নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মদিবসে চরণে আমার শতকোটি প্রণাম ও শ্রদ্ধাঞ্জলি আজ পঁচিশে বৈশাখে আমার নিবেদন কবিগুরুর লেখা কবিতা আফ্রিকা উদ্ভ্রান্ত সে আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবারই করছিলেন বিধ্বস্ত তার সে অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায় কৃপন আলোর অন্তঃপুরে সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য চিনছিলে জল স্থল আকাশের দুর্বোধ সংকেত প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র ছিল তোমার চেতনাতীত মনে বিদ্রোহ করছিলে ভীষণকে বিরূপের ছদ্মবেশে শঙ্কাকে চাচ্ছিলে হারি মানাতে আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচণ্ড মহিমায় তাণ্ডবের দ্বন্দ্ব ছায়াবৃতা কালুঘমটার নিচে অপরিচিত ছিল তোমার মানবরূপ উপেক্ষার আবির দৃষ্টিতে এলোরা লোহার হাত করি নিয়ে নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে এলো মানুষ ধরার দল গর্বে যার অন্ধ তোমার সূর্য হারা অরণ্যের চেয়ে সভ্যের বর বর লোভ নগ্ন করল আপন নির্লজ্জ অমানুষতা তোমার ভাষাহীন ক্রন্দনে বাস্পাগুল অরণ্য পথে পঙ্কির হলো ধুলি তোমার রক্তে অশ্রুতে মিশে দস্যু পায়ের কাঁটা বাড়া তলায় বিভস্য কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমারিত ইতিহাসে সমুদ্র পারে সেই মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায় মন্দির বাজছিলো পূজার ঘণ্টা। সকালে সন্ধ্যায় দয়ামায় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে কবির সঙ্গীতে বেজর ছিল সুন্দরের আরাধনা আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল ঝঞ্ঝা বাতাসের রুদ্ধশ্বাস যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো অশুভধনীতে ঘোষণা করল অন্তিম কাল এসো যুগান্তের কবি অশূন্য সন্ধ্যার শেষ রশ্মিপ্রাতে দ্বারাও ওই মানহারা মানবীর দ্বারে বলো ক্ষমা করো হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ पन्न oh,